বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে ভিসা প্রফেসর থেকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আহ আঙ্কেল, আপনার নাম,
আমার নাম হেলাল উদ্দিন।
কোথা থেকে এসেছেন?
আমার গ্রামের বাড়ি ময়মনসিংহ সদর, বর্তমানে থাকি খিলক্ষেত নিকুঞ্জ।
জি, উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ভিসা প্রফেসরের সাথে। উনি উনার ভাতিজার জন্য লুক্সেমবার্গের ফাইল জমা দিচ্ছেন।
ভাতিজা।
তো আপনারা সকলে দোয়া করবেন এবং উনার কাছে আমরা জানতে চাই যে উনারা এত কোম্পানি থাকতে ভিসা প্রফেসরকে কেন বেছে নিয়েছেন এবং ভিসা প্রফেসরের উপর উনার আস্থাটা কেন এতটা এসেছে, উনার কাছে জানতে চাই, বলেন।
আপনাদের অফিসে এসে আপনাদের ব্যবহার এবং পারিপার্শ্বিক অবস্থা দেখে ভালো লাগছে এবং কথায় কাজে মিল পাবো বলে আপনাদের এখানে আসা। আশা করি আপনারা সেটা বজায় রাখবেন
ইনশাল্লাহ, অবশ্যই। আর আপনি লুক্সেমবার্গ কেন যাচ্ছেন সেটা একটু জানতে চাই। এত দেশ থাকতে লুক্সেমবার্গ কেন যেতে চাচ্ছেন?
অ্যাকচুয়ালি আমি তো যাবো না, যাবে আমার ভাতিজা। ভাতিজার সাথে ওভার ফোনে কথা বলছে, সে সেনজেনভুক্ত একটা দেশে যেতে যাচ্ছিল। এর আগে সে ইটালির জন্য পাসপোর্ট জমা ছিল, কিন্তু সেখানে হয়নি, অনেকদিন সেখানে আমাদের টাইম কিলিং হয়েছে। তো এই জন্য এখন তার সাথে কথা হয়েছে যে লুক্সেমবার্গ মোটামুটি ভালো দেশ এবং রিচ কান্ট্রি, এবং সেখানে অনেক কাজের সুবিধা আছে, এই জন্যই ভাতিজার চয়েস আমাদের চয়েস।
জি, ধন্যবাদ আপনাকে, আপনি যে ভিসা প্রফেসরকে বেছে নিলেন এই জন্য আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে আঙ্কেল উনি আসছেন কোথা থেকে বললেন? ময়মনসিংহ থেকে, খিলক্ষেত থেকে।
হ্যাঁ, ঠিক আছে,
তো উনি এসে উনার ভাতিজার জন্য লুক্সেমবার্গের ফাইল জমা দিচ্ছেন। উনার হচ্ছে যে এই ফাইল ভিসা প্রফেসরের। আর আমাদের ভিসা প্রফেসর থেকে একটা ছোট্ট গিফট আঙ্কেলের জন্য।
thank you.
তো প্রিয় দর্শক, সকলে দোয়া করবেন ওনাদের, আমরা যাতে ওনাদের কাজটা সঠিকভাবে করতে পারি এবং সঠিক গাইডলাইন দিয়ে, সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করে আমরা যাতে কাজটা সাকসেস করতে পারি। আপনারা সকলে দোয়া করবেন এবং আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সফলতার উচ্চ পর্যায়ে যেতে পারি। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।